যাচ্ছি 7 লাখ।
7 লাখ। এটা কি কোনো নাম রাখছেন?
ময়না ময়না
ময়না। ময়নার দাম কত চাইতেছেন? 15 লক্ষ। দিয়াবাড়ি হাটের সর্বোচ্চ দামি এবং সবচেয়ে বড় গরু হচ্ছে ব্ল্যাক টাইটান। এটা হচ্ছে রংপুরের ব্ল্যাক টাইটান। দর্শক, উত্তরা দিয়াবাড়ি হাটে এমন কিছু বিশাল বিশাল সাইজের গরু উঠছে এবার, যেগুলো রীতিমতো হাতিকে হার মানায় বা হাতির সমান, এবং এই গরুগুলোর দাম প্রায় 1 কোটি টাকার কাছাকাছি। আজকের ভিডিওতে এই কোটি টাকা দামের গরুগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দাম কত চাইতেছেন কাকা এই কালোটার?
তাহলে এটা
এটা কয় দাঁত উঠছে?
এটা 4 দাম
আনুমানিক কিরকম মাংস হতে পারে এটাতে?
7 5।
7 মণ। এই গরুর দাম চাওয়া হয়েছে 3,20,000 এবং খামারি আশা করতেছেন এটাতে 7 মণের মতো মাংস হবে। এই সাইজের দুইটা গরু আছে, প্রত্যেকটার দাম 3 লাখ করে। কত এটা?
এটা 400
400। আর এটা
320 চাইছি।
320 চাইছেন। আর এই যে এই পাশে লালটা কত?
এটা 7 লাখ।
হ্যাঁ, 7 লাখ। এটাতে কত মণ হতে পারে?
এক 14 মণ।
এই পাশের এই তিনটা, এগুলো এক একটা 7 লাখ করে চাওয়া হচ্ছে। 14 থেকে 15 মণ এর মতো মাংস হবে।
এটা দেশালের মধ্যে বড়, মানে দেশালের মধ্যে বড়, বুঝলেন?
হ্যাঁ,
দেশাল আর কি বড়।
এটা 2,90,000। বড় ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটা 10 লাখ চাইছি।
10 লাখ।
হ্যাঁ,
কত মন হতে পারে এটাতে?
এটা কয়েক 15-16
15-16। এটা জাত কোনটা এটার?
বিরামা।
ব্রাহ্মা। এটা কয় দাঁত উঠছে এটার?
4 দাঁত,
4 দাঁত হলে বয়স কিরকম হবে? 3 বছর।
3 বছর, 7.5,
এটার দাম কত চাইছেন? 7.5। কত মন হতে পারে আনুমানিক?
600 কেজি
600 কেজি।
আনুমানিক না, মাপা মাপাতা।
ও মাপা। এটার দাম কত? এটা 4.5 লাখ। কাকা কত এটা? হ্যাঁ, 3.5। ভাই এটা কত? 3.5।
তুই এই সাদাটার কালোটা 6.5 লাখ, 6.5 লাখ।
হ্যাঁ,
এইটা আর ওই যে ওইটা।
ও দুইটা মিলে 6.5 লাখ।
এটা তো পাগলামি করতেছে।
বড় ভাই, এটা কি আপনার নাকি? এটা কি কোনো নাম রাখছেন? এত বড় গরু তো দেখি এখন সবাই নাম রাখে।
ময়না ময়না
ময়না। ময়নার দাম কত চাইতেছেন?
15 লক্ষ।
15 লক্ষ। ময়না কি দাঁতছে? কয় দাঁত আছে এটার?
7টা।
7টা। আচ্ছা, আপনি গরু কয়টা তুলছেন? ও, আপনি এটা কি মানে আপনার নিজের পালা গরু? এটা কোন জায়গা থেকে আনছেন?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আপনার ফোন নাম্বারটা বলেন।
01794 610 676।
এটা কত বছর পালছেন আপনি?
3.5 বছর।
3.5 বছর। এটা কি দেশি নাকি?
এটা দেশি।
ওরে মাশাআল্লাহ। এটা একটু দেখাবেন নাকি দাঁড় করায়?
এই যে সব দেশি।
সেই রকম ফাইন গরু এটা। এটার দামটা বলেন তো।
এটা 400।
4 লাখ। এটা কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। এটা 4 দাঁত, এটার দাম 4 লাখ। এটা কয় দাঁত উঠছে?
এটা চার দাঁত, এটা চার দাঁত, দুটোই চার দাঁত।
আপনি আনছেন কয়টা হাটে?
আনছি আছি আপনি 17টা।
17টা।
জি,
এগুলা কোন জাতের গরু?
এটা আপনি অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান কি ফ্রিজিয়ান?
জি জি জি, অস্ট্রেলিয়া।
কত বছর পালছেন?
3 বছর
এটা কি একবারে বাছুর থেকে?
বাছুর থেকে। জি, আমার এটা আমার গায়ের বাছুর।
দুইটাই বাছুর থেকে বড় করছেন?
জি জি।
এই উঠছে উঠছে। এটা কত?
টাকা যাচ্ছি 7 লাখ।
7 লাখ।
জি, 5 লাখ।
আর এটা চাইতেছেন 5 লাখ। এটাতে কত মণ মাংস হইতে পারে?
মাংস আপনি মাংস হিসেবে তা তো 12 মণ।
12 মণ। গরু তো মাশাআল্লাহ একদম সেরকম সুন্দর। এটার দাম কত হাঁকাচ্ছেন?
আমরা এটা 20 লক্ষ টাকা আস্কিং প্রাইস চাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর এটাতে কত মণ হবে আশা করতেছেন?
30 মণ প্লাস।
মাশাআল্লাহ। এটা কয় দাঁত উঠছে?
6 দাঁত, 8 দাঁত, সরি,
8 দাঁত। তাহলে বয়স আনুমানিক কিরকম হবে?
5.5 বছর।
5.5 বছর। এটা আপনার এই খামারের নাম কি?
খামার আমাদের না, এটা বাড়িতে পালা শখের বসে একটাই পালন করছি, হলস্টাইন ফ্রিজিয়ান।
বাড়িতে পালা গরু। আচ্ছা আচ্ছা। এটা কি জাতের গরু? ও, হলস্টাইন ফ্রিজিয়ান। হাটে কি এবার প্রথম উঠেছেন?
জি, বড় গরু পালন করা আসলেই লস। হ্যাঁ, এখন দেখি সেটা এখন বুঝতে পারতেছি না।
গরু কি এইটাই আনছেন আপনি? আপনার একটাই?
জি, একটাই।
ও, তাহলে কি দিয়াবাড়ি হাটের এটাই সর্বোচ্চ দামি গরু এটা?
সর্বোচ্চ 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 দামি এবং সর্বোচ্চ বড় গরু।
দিয়াবাড়ি হাটের সর্বোচ্চ দামি এবং সবচেয়ে বড় গরু হচ্ছে ব্ল্যাক টাইটান, রংপুরের ব্ল্যাক টাইটান।
এটারে আনছেন কিসে করে? বড় ট্রাক?
বড় ট্রাক।
এই যে ট্রাকে আনতে কত খরচ পড়ছে?
16,000 টাকা ট্রাক ভাড়া নিচ্ছে, আর আদার্স খরচ আছে, লোকজন আছে।
ও,
আমি একাই তো
একটাই গরু একটাই ট্রাকে।
শুয়ে যাচ্ছে নাকি?
এই গরুর মেন ইয়া কি, খাবার কি, খাবার কি কি দেন আপনি?
ন্যাচারাল খাবার খাওয়াই সব, ভুট্টার গুঁড়ো, তারপরে গমের গুঁড়ো, ডালের গুঁড়ো, বিভিন্ন ডালের গুঁড়ো আছে, আবার খৈল ভুসি এইগুলো।
হ্যাঁ,
ঘাস।
কালো গরুর দাম কত চাইতেছেন এবার?
4.5।
450। গরু কয়টা তুলছেন হাটে?
আচ্ছা, এটা 6টা।
6টা। এই কালোটাতে কত মণ মাংস হতে পারে?
11-12 মনে হবে তো।
না বেশি 12 হবে।
12 হবে। এটা পালছেন কতদিন? এটার বয়স কত?
মানে এক বছরই পালায়। আপনার কেমন হচ্ছে 6 দাঁত।
6 দাঁত না? এগুলা প্রতিটা গরু হচ্ছে 450 করে। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু। এটা 6 লক্ষ। এই তিনটাই হচ্ছে 6 লাখ টাকার গরু। এটা, এই সাদা দুইটা। এটা কি কোনো নাম আছে নাকি?
কালামানি।
কালামণি। কালামণির দাম কত?
এটা 350।
350। মাশাআল্লাহ, সুন্দর আছে গরুটা, একবারে তেল তেলা। এটার দাঁত কয়টা? 4টা। বয়স কিরকম হবে আনুমানিক?
3 বছর।
3 বছর। মাংস কিরকম হতে পারে এটাতে? কয় মণ ধারণা করতেছেন?
10 পার হাজার।
10-12 মণ। তো এই যে 3.5 লাখ তো চাইতেছেন, ধরেন এমনি কিরকমের মধ্যে হইলে ছাড়তে পারেন?
কেন কাস্টমার আসে নাই এখন, ওরকম কোনো ধারণা আসে নাই।
আসে না। আচ্ছা, আসলে ওইটার উপর আপনারা ধারণা করতে পারবেন। এগুলো এক একটা কত করে?
এটা চাওয়া দাম 300, 350।
350। দুইটাই মানে চাওয়া দাম 350 করে।
ওটা হচ্ছে যে 250।
250।